পাঠিয়েছে কি কারণে নোটিশ পাঠিয়েছে? আবার ফের নোটিশ অর্জুন সিংকে কেন, কি কারণে, কিসের নোটিশ?
পশ্চিমবাংলা সরকারের জেহাদিদের ধরার সময় নেই, অপরাধীদের ধরার সময় নেই।
হ্যাঁ হ্যাঁ
তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর খুন হচ্ছে, তার স্ত্রী বলছে কি দলের মধ্যেই লোক বসে আছে যারা খুন করাচ্ছে, তাকে ধরার জায়গা নেই।
হ্যাঁ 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 জানি জানি, আরে বলে দিতে খবর অনেক আগে।
শুধু বিরোধী রাজনীতি যারা করে, যারা সরাসরি
হ্যাঁ হ্যাঁ পরে বলছি, একটু লাইন নিতে বলো তো।
মমতা ব্যানার্জির এগেনস্টে লড়াই করছে, সরাসরি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে, তাদের নামে দুনিয়ার মামলা নিয়ে নোটিশ করা হচ্ছে।
আপনাকে কি মামলা নোটিশ করেছে?
ইতিমধ্যে আপনি দেখুন একটা নোটিশ এসছে,
কি উল্লেখ করা আছে নোটিশ?
সেই নোটিশে কালকে আমাকে ডাকা হয়েছে।
কোথা থেকে নোটিশ এসেছে?
ওই ডিডি ব্যারাকপুর, যেটা আগেও নোটিশ করেছিল, তখন হাইকোর্টে আমরা গেছিলাম, হাইকোর্ট থেকে একটা নো প্রসিভ অ্যাকশন বলে একটা অর্ডার হয়েছিল, সেখানে বলা হয়েছে ডেট পড়েছে ফেব্রুয়ারি মাসে।
এসপি দিয়ে দিয়েছি লাইন
এই মিটিংটা, এই এই নোটিশটা কাল রাত্রিবেলা মেল এসছে। আবার কাল রাত্রিবেলা বারোটার সময় আমার ছেলেকে একটা নোটিশ দিয়েছে। নোট বারোটার সময় কেউ লোক না থাকলে পবন সিংকে, বিধায়ককে একটা নোটিশ দিয়েছে।
পবন সিং।
সেই নোটিশটা
কারা দিয়েছিল?
কালকে রাত বারোটার সময় সিআইডি তরফ থেকে নোটিশ এসছে। সেই নোটিশটা হলো এই দেখো, ওকেও কালকে ডাকা হয়েছে সিআইডি ভবন, সব সাড়ে বারোটার সময়।
কেন?
পশ্চিমবাংলা সিআইডি ডিডি মমতা ব্যানার্জি পোপেট হিসাবে কাজ করছে। আমার
সিআইডি সিআইডি পবনকে ডাকলো কেন?
সিআইডি পবনকে ডেকেছে, যে মামলায় আমাকে একবার ডেকেছিল ওই আপনার সিআইডি, সেই মামলাতে আবার পবন সিংকে ডেকেছে।
কি মামলা ছিল?
তারও ওই ভাটপাড়া পৌরসভাতে টেন্ডার কেন কে পেল তার নিয়ে মামলা হচ্ছে।
কি মামলা ছিল?
পশ্চিমবাংলা একমাত্র পৌরসভা যে সব থেকে আগে প্রথম ই টেন্ডারিং চালু করেছিল। ক্যালকাটা কর্পোরেশনও পাঁচ কোটি টাকা কাজ করতে গেলে পাঁচ হাজার টেন্ডার করেছিল, ম্যানুয়াল টেন্ডার, সেখানে তিন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা এ নিয়ে প্রশ্ন করেছিল বিরোধীরা। কিন্তু একমাত্র আমরা যেটা প্রথম ই টেন্ডারিং যখন চালু হয় ভাটপাড়া পৌরসভা এই টেন্ডারিং চালু।
কেন তলব করলো প্রিয়াঙ্গু পান্ডের বাড়ির ব্যাপারে?
আমি তো বলবো এই পৌরসভাটা এখন মূর্খদের হাতে চলে গেছে। যেদিন এই মামলাটা খুলবে সেদিন দেখবে পৌরসভাকে তার জমি না,
কেন
জমি না তো পৌরসভা ওটা জমি না, এটা ভাটপাড়া পৌরসভা ওটা জমিই না।
কখন পরিষেবা?
কিছু জমি আছে যেটা প্রিয়াঙ্গু পান্ডের নিজের জমি, আর কিছু জমি আছে ওখানে যেটা রেলের আগে রেল লাইন থাকতো, সেটা কোম্পানিদের জায়গা, অ্যাকচুয়ালি রেলেরও জায়গা না ওটা। আপনি জানেন প্রিভিয়াস টাইমে রেলকে জমি কিনে দিতে হতো, তখন রেল লাইন এই জুট মিল এলাকাতে যেত। সেই রেল যখন উঠে গেলে এই জমিগুলো কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানিদের জায়গা, যে যে মিলের কোম্পানি আছে তাদের জায়গা, এটা সরকারি জায়গাই না।
তাহলে পৌরসভার চেয়ারম্যান এবারা কেন কেস করছে?
আরে মূর্খ যে মূর্খ যেখানে থাকবে, যেখানে কোনো লিগাল তাদের কোনো মানে জানে না, তারা এইসব করে যাচ্ছে, করতে দিন, এটা লেজে গোবর হবে। সরকারি টাকা খরচ করে কেস করছে, আর কেসে যখন হারবে তখন দেখবেন মুখ থুবড়ে পড়বে। এই অবস্থা আছে এই কেসের।
কালকে কি আপনি যাচ্ছেন?
এখনো ঠিক করিনি, যাওয়ার ইচ্ছা আছে, যেতেও পারি। কালকে বারোটার সময় ডেকেছে ওই ব্যারাকপুর ডিডিতে, খুব সম্ভাবনা আছে আমি যেতে পারি।
অর্জুনবাবু, এই যে একাধিক নোটিশ আপনার কাছে আসছে, এগুলো কি উপর থেকে পরিচালনা করছে মনে হচ্ছে?
এটা সরাসরি মমতা ব্যানার্জি করাচ্ছে।
কেন?
আসলে এখানে সোমনাথ শ্যাম প্রিয়াঙ্গু পান্ডেকে মার্ডার করার প্ল্যান করেছিল। সোমনাথ শ্যাম পার্থ ভৌমিক আমাকে খুন করার পর যেন এখানে একটা চাংড়া আছে অমিত সিং, তাকে দিয়ে আমার বাড়িতে অ্যাটাক করেছিল। এই সব মামলাগুলো হাইকোর্টে চলছে। হাইকোর্টে চলার জন্যে আমাদের উপরে প্রেসার দেখা দেওয়ার জন্যে, যাতে হাইকোর্টে কোনো ডিসিশন না হয়, আমরা কেস থেকে ব্যাক করে যাই, তার জন্য এইসব হচ্ছে। আমি মনে করি এসব মূর্খরা আছে এরা। আমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করার জন্য সারা পশ্চিমবাংলা সনাতনীদের পাশে দাঁড়িয়েছি, সনাতনীদেরকে নিয়ে লড়াই করছি, আগামী দিনে লড়াই করব। আমরা এইসব don't care, আমরা এইসব নিয়ে মনেও করি না।
এর আগেও তো সিআইডি নোটিশ করেছে, ডিডি নোটিশ করেছে, আপনি যাননি কি?
আমি বলছি সিআইডি নোটিশ করলেই কি আমাকে যেতে হবে নাকি? আইনও আছে তো, যখন তখন সিআইডি নোটিশ করে দেবে আমি চলে যাব। এরও একটা নিয়ম আছে, এরও একটা আইন আছে, এই আইনটা মেনে করতে হয়।
আপনি স্টে অর্ডার সেই সময়
হ্যাঁ,
রক্ষা কবচ নিয়েছিলেন?
সে তো রক্ষা করে দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টে গেলে এই যে এই যে মামলা, এই মামলা হাইকোর্টে রক্ষা কবচ আছে। এই মামলাতে বা পবন সিংকে যে মামলা করেছে, কুড়ি সালে মামলা, মাঝখানে কোনো পবন সিংকে ডাকাডাকি নেই, সেই কেসে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ আছে। কিন্তু এরা মূর্খ আছে, এরা বুঝতে পারছে না কালকে সরকার ছাব্বিশে সরকার থাকবে না। মমতা ব্যানার্জি যেভাবে জেহাদিদেরকে জেহাদিদের হাতে মমতা ব্যানার্জি এই পশ্চিমবাংলাকে তুলে নিয়েছেন, সনাতনীরা কিছু হলেও সজাগ হয়েছেন, কিছু হলেও এগ্রেসিভ হয়েছেন। সনাতনীরা দেখুন নিজের অস্তিত্ব বাঁচাবার জন্য বাংলায় পশ্চিমবাংলা এই সরকারকে সরাবেনি। ছাব্বিশ সালের যখন এই সরকার থাকবে না, যে যারা এই মমতা ব্যানার্জি আঙুল হেলানিতে এইসব নাটকগুলো করছে, তারা নিজেকেও বুঝে নেবে যে আমরা কি ভুল করেছি, তার কৈফিয়ত কিন্তু আইন অনুযায়ী তাদেরকে দিতে হবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।